আমার জীবনের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে শেয়ার করব। সন্তান হিসেবে মিহাল ওর প্রথম দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করছে। সেটা হচ্ছে কালকে রাতে, আমি আগে কই নই, তারপরে তুমি কও। কালকে রাতে যখন আমি ঘুমাইছি, মানে ঘুমানির পূর্বে আমার প্রচুর মাথা ব্যথা, ও আমার আগে ঘুমাইছে, পরে আমি আস্তে করে কইছি কি, আমার তো খুব মাথা ব্যথা করতেছে, মাথায় একটু তেল দিলে খুব ভালো হইতো। তো ও সাথে সাথে কি করছে, এই ঘুম থেকে উঠে লাফ দিয়ে যায় আমার মাথায়, ছোট পোলাপান তো হাতও ছোট, কেমনে কেমনে পুরা মাথা তেল দিয়ে দিছে, যে এখনো আমার মাথা ভর্তি তেল রয়েছে। কালকে আমার তেল দিলে কাব্বু?
দিছি, তোমার মাথা ব্যথা ছিল ওই লাগা।
আমার মাথা ব্যথা ছিল এর লেগে। তো আমার কিন্তু বিষয়টা অনেক ভাল লাগছে, ঠিক আছে? কারণ ওর যে বয়স, ও একবার ঘুমাইলে আর ওঠার কথা না, কিন্তু আসলে আমার প্রতি ওর অনেক আন্তরিকতা, ভালোবাসা আছে। একটু আগে মিহাল রে একটা ঠাস করে একটা থাপ্পড় মারছি না বাবু? করে মারছি কইছে? হ্যাঁ, বিরক্ত করে, ত্যক্ত করে বেশি, বুঝছেন? পোলাপান তো কি কম, আরে মাইরা আমারই বেশি কষ্ট লাগছে। আর মারুম না, হ্যাঁ? আচ্ছা, একটা চুমা দাও। ঠিক আছে, thank you. সবাই ভালো থাকবেন, সকলের সন্তান ভালো থাকুক এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম। সালাম দাও আব্বু।
আসসালামু আলাইকুম।